ইয়ো, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো অলরেডি এরই মাঝে নতুন করে দুইটা প্যাক চলে আসছে, যে প্যাক দুইটা মূলত দুইটা কোচের, এবং আমরা আজকে মূলত ওই দুইটা কোচকে নিয়ে মোটামুটি আলোচনা করব। এর আগে তো এই সব কোচই আছে যেটা আপনারা দেখছেন আর কি। তো এখন আর কি এই নতুন করে দুইটা কোচ আসছে, একটা হচ্ছে এল ডি লা ফুয়েন্তে, যেটা কিনা স্পেনের কোচ, আর একটা হচ্ছে সার্বিয়ার কোচ। তো স্পেনের যিনি কোচ, ওনার যদি কন্টেন্ট আমরা এখানে দেখি, শুরুতে 4000 করে 10টা ট্রেনিং পাবেন। আর মোটামুটি কোচের ব্যাপারে যদি আমরা জানি, তাহলে এখানে কোচ যেটা বুস্ট করবে সেটা হচ্ছে যে অ্যাক্সেলারেশন +1 করবে। যারা জানেন না অ্যাক্সেলারেশন কি, অ্যাক্সেলারেশনটা অনেকভাবে এটাকে ডিফাইন করা যায়, বাট এক্ষেত্রে মোটামুটি আমরা ধরে নিতে পারি যে অ্যাকুরেট যে শটটা করবে ওই শট বরাবর আর কি, মানে অ্যাকুরেট কতটুকু থাকবে সেইটা দিয়ে মোটামুটি অ্যাক্সেলারেশন বোঝানো হয়। আর এখানে আরেকটু বলে রাখি, মূল ব্যাপারটাও বলে রাখি, অ্যাক্সেলারেশন দ্বারা মূলত ত্বরণ বোঝায় বা উত্তেজনা বোঝায়। তো এখানে এটা যে হিসাবে ব্যবহৃত হয়েছে সেটা হচ্ছে যে ধীরে ধীরে গতিবেগ বৃদ্ধি পাওয়া, অর্থাৎ আপনার প্লেয়ার বল পায়ে পেয়ে শুরুতে যে স্পিডে থাকবে আস্তে আস্তে ওটার স্পিড বাড়তে থাকে। অর্থাৎ বল পায়ে পেলে আপনি দেখবেন যে আপনার বেশ কিছু প্লেয়ার থাকে যাদের অ্যাক্সেলারেশন বেশি, ওরা দেখবেন বল পায়ে পেলে শুরুতে যে কম স্পিড থাকে বাট ও ধীরে ধীরে একটা ম্যাক্স স্পিড পর্যন্ত পৌঁছায়। তো এইটাকেই মূলত বলা হয় অ্যাক্সেলারেশন। এর বাইরে আরও অনেকগুলো ডেফিনেশন আছে, সেগুলোতে আমরা না যাই। আর যদি কোচটা নিয়ে মোটামুটি কথা বলি, তাহলে এইটার দুইটা প্লে স্টাইল পাবেন, যেটা হচ্ছে পজেশন গেমিং এবং আরেকটা হচ্ছে আউটওয়াইড। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে যে এই দুইটা প্লে স্টাইলই আপনি ইন গেম চেঞ্জ করে ফেলতে পারবেন। ধরেন আপনি পজেশনে খেলতেছেন, হুট করে আপনার মনে হলো যে এখন আমার আউটওয়াইডে খেলা উচিত, তো আপনি সাথে সাথে ওইটাকে চেঞ্জ করতে পারবেন এবং এতে প্লেয়ারের উপরে কোনো প্রকার প্রভাব পড়বে না। আর এইখানে উনি সবথেকে বেস্ট কোচিং করে সেটা হচ্ছে আন্ডার 23, অর্থাৎ যে প্লেয়ারদের বয়স আন্ডার 23 অর্থাৎ 23 বছরের নিচে, তাদেরকে দিয়ে উনি বেশ ভালো কাজ করাইতে পারবে। এইটা দেওয়ার কারণ হচ্ছে যে আপনি রিসেন্ট টাইমে যদি স্পেনের খেলাটা দেখেন, যে ওইখানে সবই youngster, Lamine Yamal, Nico Williams, Olmo সহ বাকিরা সবাই মোটামুটি ইয়াংস্টার। তো সেই হিসাবে আন্ডার 23 এখানে বেস্ট একটা জিনিস। সুতরাং আপনার কাছে যদি লেভানডোস্কি বা মেসির কোনো হেভি কার্ড থেকে থাকে, সেটা দিয়েও এখানে ওইরকম ভালো কোনো বেনিফিট আপনি পাবেন না, যেইটা কিনা যার থেকে বেশি বেনিফিট পাবেন আপনি যদি একটা ইয়াং প্লেয়ারকে খেলান। অবশ্যই এখানে অ্যাক্সেলারেশন যে 1+ এটা সবার জন্য, বাট কথা হচ্ছে যে বেটার যদি আপনি কিছু পাইতে চান তাহলে আপনার ইয়াংস্টারদেরকে নিয়ে খেলতে হবে। আর এইটার যে প্লে স্টাইল সেটা হচ্ছে পজেশন এবং আউটওয়াইড। এর পরবর্তীতে আমরা যদি সার্বিয়ার কোচের কাছে যাই, স্টোজকোভিক, ওর কন্টেন্টগুলো যদি আমরা দেখি সেম, বাট ওর কিকিং পাওয়ারটা বেশি, অর্থাৎ এই ক্ষেত্রে আপনার সিএফ এর জন্য একটু বেশি ভালো হবে। আর হচ্ছে উইঙ্গার যারা বা কোচিং অ্যাফিনিটি যেটা, সেক্ষেত্রে হচ্ছে উইঙ্গার অথবা ফ্রন্ট লাইনে যারা থাকে তাদের জন্য এই কোচটা একটু ভালো কাজ করবে। অর্থাৎ যাদের অ্যাটাকিং একটু দুর্বল তো তারা এই কোচটাকে নিতে পারেন এবং সেক্ষেত্রে আপনার অ্যাটাকিং আগের থেকে মোটামুটি ভালোই স্টেবল হবে। আর এছাড়া যদি আপনার ভালো কার্ড থেকে থাকে তাহলে তো ভালোই ওইগুলোকে আরও সুপারস্টার বানায় দিবে, অর্থাৎ ফিনিশিং নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না। এই কোচের যে দুইটা প্লে স্টাইল এবং সেই দুইটা প্লে স্টাইল হচ্ছে কুইক কাউন্টার এবং আউটওয়াইড। তো যারা জাভি আলোনসো নিছেন তারা কিন্তু জানেন জাভি আলোনসোর শুধুমাত্র কুইক কাউন্টারে 88, আর এই কোচটা নিলে আপনি জিতে যাচ্ছেন, আপনি একসাথে আউটওয়াইডও খেলতে পারতেছেন, একসাথে কুইক কাউন্টারও খেলতে পারতেছেন। যারা জানেন না আউটওয়াইড কীভাবে খেলতে হয়, তো আউটওয়াইড এবং প্রত্যেকটা প্লে স্টাইল দিয়ে আমি এর আগে বিস্তারিত জানায় রাখছি আর কি। তো এর পূর্বে যারা জাভি আলোনসো নিছে তারাও 500 কয়েন খরচ করছে, আর আপনিও যদি 500 কয়েন খরচ করেন সেই হিসেবে আপনি জিতবেন, কারণ আপনার প্লে স্টাইল দুইটা এবং আপনি in game play style change করে খেলতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি দুইটা কোচের ব্যাপারে, আর এর বাইরে আপাতত আর কোনো কিছু এখানে নাই। আর যদি আপনার কোনো কিছু জানার থাকলে আমাকে জানাইতে পারেন, আমি সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে জানানোর ট্রাই করব। That's it.